আল্লাহ আল্লাহতালা যাকে অপছন্দ করেন তাকেও অঢেল ধন সম্পদ দান করেন আর যাকে পছন্দ করেন তাকে দান করেন হিকমা যাকে হিকমা দান করা হয় তার ভেতরে থাকে সাকিনা আরবি সাকিনা শব্দের অর্থ শান্ত প্রশান্ত স্থির টেবিল ভর্তি খাবার অথচ প্রত্যেকটা খাবারে আপনি দোষ খুঁজে পাচ্ছেন পেট ভরে খেতে পারছেন না কেননা আপনাকে সম্পদ দান করা হয়েছে হিকমা দেওয়া হয়নি যে কারণে আপনার ভিতরে সাকিনা নেই আপনাকে হিকমা দেওয়া হয়েছে যে জন্যে আলু ভর্তা আর ডাল দিয়েও পরম প্রশান্তি নিয়ে পেট ভরে খেয়ে বলে উঠবেন আলহামদুলিল্লাহ উচ্চশিক্ষিতা সুন্দরী স্ত্রী পেয়েও আপনি তাকে নিয়ে সুখী নন কারণ আপনাকে হিকমা দেওয়া হয়নি টয়টায় এলিয়েনে চড়েও আপনি সুখী নন আপনার কেন পাজেরও নেই এর কারণ আপনার মাঝে হিক্মা নাই তাকিনা উঠে গেছে আপনি আপনার অবস্থানে সুখী নন আরবি হিক্মা শব্দের অর্থ প্রজ্ঞা যাকে আল্লাহতালা হিকমা দান করেন সে সর্ব অবস্থায় সন্তুষ্ট থাকে শান্তিতে থাকে এর অর্থ নিজেকে মানিয়ে চলা এবং তাতে সন্তুষ্ট থাকা রিজিক শব্দের অর্থ অনেক ব্যাপক রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে টাকা পয়সা অর্থ এবং সম্পদ রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে শারীরিক এবং মানসিক সুস্থতা রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পুণ্যবাণী স্ত্রী এবং পরিশুদ্ধ নেক সন্তান এবং রিজিকের পরিপূর্ণ স্তর হচ্ছে মহান আল্লাহর সন্তুষ্টি রিজিক খুব গভীর একটি বিষয় যদি আমরা তা বুঝতে পারি আমি পুরো জীবনে কত টাকা আয় করব সেটা লিখিত কে আমার জীবন সঙ্গী হবে সেটা লিখিত কবে কোথায় মারা যাব সেটাও লিখিত এবং কতটা খাবার ও পানীয় গ্রহণ করব তাও লিখিত বা নির্দিষ্ট আশ্চর্যের ব্যাপার হচ্ছে আমি কতগুলো দানা বা ভাত দুনিয়াতে খেয়ে তারপর মারা যাব সেটা লিখিত একটি দানাও কম না এবং একটিও বেশি না ধরুন এটা লিখিত যে আমি সারা জীবনে এক কোটি টাকা আয় করব এই সিদ্ধান্ত আল্লাহ তালার কিন্তু আমি হালাল উপায়ে আয় করব না হারাম উপায়ে করব। সেই সিদ্ধান্ত একান্তই আমার যদি ধৈর্য ধারণ করি আল্লাহ তালার কাছে যাই তাহলে হালাল উপায়ে ওই এক কোটি টাকা আয় করেই আমি মারা যাব আর হারাম উপায়ে হলেও ওই এক কোটি নাথিং মোর নাথিং লেস আমি যেই ফলটি আফকে টেকনাফে বসে খাচ্ছি সেটা হয়তো ইটালি কিংবা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা ওই গাছে যখন মুকুল ধরেছে তখনই নির্ধারিত হয়েছে যে সেটি আমার কাছে পৌঁছবে এর মধ্যে কত পাখি ওই ফলের উপর বসেছে কত মানুষ এই ফলটি পারতে গেছে দোকানে অনেক এই ফলটি ছেড়ে রেখে গেছে হয়তো পছন্দ হয়নি বা কেনেনি এই সব ঘটনার কারণ একটাই ফলটি আমার রিজিকে লিখিত যতক্ষণ না আমি কিনতে যাচ্ছি ততক্ষণ সেটা ওখানেই থাকবে এর মধ্যে আমি মারা যেতে পারতাম অন্য কোথাও চলে যেতে পারতাম কিন্তু না রিজিকে যেহেতু লিখিত আমি ওই ফলটি না খেয়ে মারা যাব না রিজিক জিনিসটা এতটাই শক্তিশালী যে আত্মীয় কিংবা বন্ধু বান্ধব আমার বাসায় আসছে সে আসলে আমার খাবার খাচ্ছে না এটা তারই রিজিক শুধুমাত্র তালা আমার মাধ্যমে তার কাছে পৌঁছে দিচ্ছেন হতে পারে এর মধ্যে আমাদের জন্য মঙ্গল রয়েছে আলহামদুলিল্লাহ কেউ কারোটা খাচ্ছে না যে যার রিজিকের ভাগি খাচ্ছেন আমরা হালাল না হারাম উপায়ে খাচ্ছি সেটা নির্ভর করছে আমি আল্লাহর উপর কতটুকু তাওয়াক্কাল আছি কতটুকু ভরসা করে আছি কেননা আল্লাহ তালা বলেন দুনিয়ায় বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর উপর নেই তাদের স্থায়ী এবং অস্থায়ী স্থল সম্পর্কে তিনি অবহিত সব কিছুই একটি সুনির্দিষ্ট কিতাবে লেখা আছে সুরাহুদ ছয়। তালা অন্যত্র বলেন যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য কোনো না কোনো পথ বের করে দেবেন যা সে ধারণাও করতে পারবে না সুরা তালাক আয়াত দুই থেকে তিন মহান আল্লাহ তালা আমাদের সঠিক পথ এবং হালাল ও প্রশস্ত কামাই রোজগার ও রিজিকের ব্যবস্থা করে দিন এবং সকল প্রকার হারাম কামাই রোজগার ও রিজিক থেকে হেফাজত দান করুন এবং আমাদের সবাইকে ক্ষমা করুন